সব কিছু যদি ঠিক থাকে তাহলে ইনি হতে যাচ্ছেন বাংলাদেশের নতুন জাতিসংঘের আবাসিক সমন্বয়ক। এনার নাম হচ্ছে রিচার্ড হাওয়ার্ড। তিনি বর্তমান আবাসিক সমন্বয়ক লুইস গোয়েনের স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন। কিন্তু আমাদের প্রশ্ন সেখানে নয়। আমাদের প্রশ্ন হচ্ছে, তিনি কি শুধুই একজন কূটনীতিক, নাকি তার পিছনে অন্য কোনো পরিচয় লুকিয়ে আছে? আসুন আমরা এই বিষয়ে একটু সংক্ষেপে আলোকপাত করি। বাংলাদেশে বর্তমান যিনি জাতিসংঘের আবাসিক সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন লুইস গোয়েন, তার মেয়াদকাল শেষ হয়ে যাচ্ছে। জাতিসংঘ নতুন করে আরেকজন আবাসিক সমন্বয়ককে বাংলাদেশে নিয়োগ দিয়েছেন এবং তার নিয়োগের আগে যথারীতি বাংলাদেশ সরকারের কাছে অ্যাগ্রিমো চাওয়া হয়েছে। তবে আমাদের উদ্বেগের বিষয় যেটা, সেটা হচ্ছে জাতিসংঘের বর্তমান মহাসচিব তিনি এই রিচার্ড হাওয়ার্ডকে বাংলাদেশে নিয়োগ দেবেন বলে তিনি মনস্থির করেছেন এবং বাংলাদেশ সরকারের কাছে তিনি তার ব্যাপারে অ্যাগ্রিমো চেয়েছে। এখন এই অ্যাগ্রিমো চাওয়ার পরে এই বিষয়টি তো জানাজানি হয়েছে, আমার দেশ পত্রিকায় এ ব্যাপারে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। এই রিচার্ড হাওয়ার্ড, তার সম্পর্কে বলা হয়েছে তিনি শুধুমাত্র একজন সাধারণ কূটনৈতিক নন, তিনি শুধু একজন প্রফেশনাল ব্যক্তি নন, তিনি তার পিছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক কালো অধ্যায়। কি ভয়ঙ্কর কালো অধ্যায়? হ্যাঁ, তিনি আসলে ব্যক্তি জীবনে চরমভাবে একজন সমকামী। সমকামীর সমর্থক নয়, কিন্তু চিন্তা করবেন, সমকামীর সমর্থক নয়, তিনি একজন ব্যক্তি জীবনে চরম সমকামী এবং তিনি বর্তমানে পাপুয়া নিউগিনিতে কর্মরত আছেন, সেখানে তার সমকামী পার্টনার সহ তিনি আছেন। এবং বাংলাদেশ সরকার যদি তাকে নিয়োগ, তার নিয়োগ গ্রহণ করে, তাকে যদি গ্রহণ করে, তাহলে তিনি বাংলাদেশে তার ওই সমকামী পার্টনারকে সাথে করেই নিয়ে আসবেন। এখন আপনারা চিন্তা করুন, বাংলাদেশের মতো এরকম একটি মুসলিম প্রধান দেশে এখানের কৃষ্টি, কালচার, সভ্যতা, সংস্কৃতি সম্পর্কে জাতিসংঘ কি জানে না? অবশ্যই জাতিসংঘ জানে এবং প্রত্যেকটা দেশই কিন্তু তার কূটনৈতিক পাঠানোর আগে কাকে সেখানে পাঠাচ্ছেন সেই দেশের আবহাওয়ার সাথে, সেই দেশের সামাজিকতার সাথে তিনি যে অ্যাডপ্ট করতে পারবেন কিনা সেটি কিন্তু আগে বিচার বিবেচনা করা হয় এবং সেটি আগে রিসার্চ করা হয়। তাহলে জাতিসংঘের মহাসচিব তিনি তো বাংলাদেশে এসে ঘুরে গেছেন, তিনি তো বাংলাদেশের আবহাওয়া সম্পর্কে, বাংলাদেশের সামাজিকতা সম্পর্কে, বাংলাদেশের জনমানুষের আশা আকাঙ্ক্ষা এবং তাদের সভ্যতা, কৃষ্টি, কালচার সম্পর্কে তিনি তো পুরাদমে ওয়াকিবহাল। তাহলে এই রিচার্ড হাওয়ার্ডের মতো একজন সমকামী ব্যক্তিকে কেন এখানে তিনি পাঠানোর মনস্থির করলেন? এটি কি জাতিসংঘ মহাসচিবের বালখিল্য আচরণ, নাকি এর পিছনে অন্য কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? এখানে কি কেউ তাকে জোর করে বা তাকে ফুসলিয়ে এখানে বাংলাদেশের মতো এরকম একটি ভালনারেবল জায়গায় তাকে নিয়োগ দেওয়ার জন্য কেউ জাতিসংঘ মহাসচিবকে প্ররোচিত করেছে? এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে তাকে এখানে দিলে কি সমস্যা? হ্যাঁ, তাকে এখানে দিলে পরে তো বিরাট সমস্যা। কি সমস্যা সেটা? তাকে এখানে দিলে পরে যেটি সর্বপ্রথম যে জিনিসটা হবে, বাংলাদেশের ধর্মভীরু মুসলমান যারা আছে তারা কি এটি ভালোভাবে নেবে? রিচার্ড হাওয়ার্ড বাংলাদেশের মাটিতে পা দেবার আগেই বাংলাদেশে তো তুমুল বিক্ষোভ শুরু হয়ে যাবে, আন্দোলন শুরু হয়ে যাবে। মসজিদে মসজিদে জুম্মার নামাজের পরে তার সম্পর্কে, তার বিরুদ্ধে তো ব্যাপক হইচই শুরু হয়ে যাবে। তো যখন তার বিরুদ্ধে এইভাবে ব্যাপক হইচই শুরু হয়ে যাবে, তখন বিষয়টা কি জাতিসংঘের নজরে যাবে না? জাতিসংঘের দৃষ্টিগোচর হবে না? জাতিসংঘের দৃষ্টিগোচর যদি হয় তাহলে জাতিসংঘের সাথে বাংলাদেশের বর্তমান যে সম্পর্ক, এটি কিন্তু অত্যন্ত ভালো সম্পর্ক। জাতিসংঘ বর্তমান বাংলাদেশের রাজনীতিকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য, অর্থনৈতিক উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য এবং রাজনৈতিক স্থিতিশীলতা এস্টাবলিশ করার জন্য যে ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন জাতিসংঘ, এবং বাংলাদেশের থেকে সবচেয়ে বেশি জাতিসংঘ মিশনে, শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ থেকে সেনাবাহিনী যায়, বাংলাদেশও জাতিসংঘকে সেখানে বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকে। তাহলে এই যে পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, যখন এটার বিরুদ্ধে, তার নিয়োগের বিরুদ্ধে, জাতিসংঘের নিয়োগের বিরুদ্ধে যখন বিক্ষোভ হবে, কথা উঠবে, হইচই শুরু হবে, তখন দুই দেশের সম্পর্ক কি ক্রমান্বয়ে মন্দের দিকে যাবে না, খারাপের দিকে যাবে না? এতে কি বাংলাদেশের সাথে জাতিসংঘের সম্পর্কের সংকট সৃষ্টি করবে না? অবশ্যই করবে। শুধু তাই নয়, রিচার্ড হাওয়ার্ড যে বাংলাদেশে আসবেন, তিনি তো এখানে এসে চুপ করে থাকবেন না। তিনি অবশ্যই এখানে এসে তিনি যে মতের অনুসারী, যেহেতু তার সমকামী পার্টনারকে তিনি সাথে করে নিয়ে আসবেন, তিনি সেখানে সমকামিতায় লিপ্ত হবেন। বাংলাদেশের মতো একটা জায়গার মাটিতে বসে সমকামিতায় লিপ্ত হবেন, এটি বাংলাদেশের মানুষ ভালোভাবে নেবে? এবং তিনি যে এটি প্রমোট করবেন না এর নিশ্চয়তা কি? এবং তিনি তো আসছেন অবশ্যই এটি প্রমোট করার জন্য। তিনি অবশ্যই, তিনি এবং তার পার্টনার সহ বাংলাদেশে এই সমকামিতাকে প্রমোট করবেন, সেই জন্যই কিন্তু তিনি এখানে আসছেন তার পার্টনার সহ, নইলে তিনি একা আসতেন। তাহলে চিন্তা করুন তো বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি রকম আকার ধারণ করবে। এমনিতেই বর্তমানে প্রতিদিন কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় কিন্তু আন্দোলন হচ্ছেই, সরকারের উপরে বিভিন্ন দাবি দেওয়া, সরকারকে চাপে রাখার জন্য বিভিন্ন ধরনের গোষ্ঠী একত্রিত হয়ে দুইজন পাঁচজন যৌক্তিক অযৌক্তিক সমস্ত দাবি নিয়ে তারা মাঠে নামছে। এই সরকার গঠন হবার পরে প্রায় এক হাজারটা আন্দোলন তারা মোকাবেলা করেছে এই সরকার। তাহলে আবার যদি এই এরকম একটি নিয়োগ বাংলাদেশে সংগঠিত হয়, তাহলে তো বাংলাদেশের মানুষ ফুঁসে উঠবে, ধর্মীয় সম্প্রদায়ের লোকগুলো, মুসলমানরা ফুঁসে উঠবে।
সুতরাং এটি তো বাংলাদেশের রাজনীতির জন্য চরম অশনি সংকেত। আমেরিকার যে গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত এবং তিনি কিন্তু জাতিসংঘে প্রচণ্ড প্রভাবশালী। তিনি যে জাতিসংঘের মহাসচিবকে প্ররোচিত করেন নাই এর নিশ্চয়তা কি? সুতরাং ওই দিক দিয়ে যদি জাতিসংঘের মহাসচিবকে প্ররোচিত করা হয় যে ঠিক আছে, রিচার্ড হাওয়ার্ড এখন পাপুয়া নিউগিনিতে আছে, তাকে তার সমকামী পার্টনার সহ তাকে বাংলাদেশে পাঠিয়ে দিন, তো জাতিসংঘ মহাসচিব হয়তো সরল মনে সেটি গ্রহণ করেছে এবং প্রফেসর ইউনূসের কাছে আবেদন করেছে যে ঠিক আছে, তাকে আপনারা গ্রহণ করুন। এখন প্রফেসর ইউনূস যদি জাতিসংঘের মহাসচিবের সাথে, তার তো আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এখন তিনি যদি এটি গ্রহণ করেন তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি হবে? আর যদি গ্রহণ না করেন তাহলেও তো জাতিসংঘের সাথে তার একটা মনোমালিন্য তৈরি হবে বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। তবে সবচেয়ে মজার কথা যেটা, বাংলাদেশের একজন প্রখ্যাত ব্যক্তি শহীদুল ইসলাম আমার দেশ পত্রিকায় তিনি আজকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য বাংলাদেশের উচিত জাতিসংঘের কাছে আবেদন জানার জন্য যে না, যেহেতু লুইস গোয়েন বাংলাদেশে কর্মরত আছেন, তিনি এই মুহূর্তে বাংলাদেশের পরিবেশের সাথে, বাংলাদেশের আবহাওয়ার সাথে, মানুষের সাথে, কৃষ্টি কালচার সভ্যতার সাথে তিনি খাপ খাইয়ে নিয়েছেন এবং তিনি প্রচণ্ডভাবে পজিটিভভাবে তিনি এখানে দায়িত্ব পালন করছেন। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকা পর্যন্ত বা আগামী নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত তাকে এখানে দায়িত্বে রেখে দেওয়া হোক, অন্য নতুন কাউকে এখানে না দেওয়ার জন্য তিনি অনুরোধ করেছেন। এটি চমৎকার একটি পরামর্শ দিয়েছেন। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো এরকম একজন সমকামী ব্যক্তিকে বাংলাদেশে যেন গ্রহণ না করা হয়, তার অ্যাগ্রিমো যেন গ্রহণ না করা হয়, বরং জাতিসংঘ মহাসচিবকে সবিনয়ে সেই লুইস গোয়েনের বিষয়টি উত্থাপন করা যায় যে তাকে এখানে রেখে দেবার জন্য অনুরোধ জানানো যেতে পারে। তাহলে কিছুটা হলেও বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হবার হাত থেকে রক্ষা পাবে বলে আমরা মনে করি।